আজ হচ্ছে বারোই জানুয়ারি, স্বামী বিবেকানন্দ জন্মদিন। তাই বলি কি বেলুড় মঠ তোমাদের দর্শন করাবো না? অবশ্যই করাবো। ওই যে বেলুড় মঠে গিয়েছিলাম, তো তারই ভিডিও পার্ট থ্রি নিয়ে। এখানে গিয়ে খুব আনন্দ পেয়েছি। যতবার গেছি, এটা নিয়ে আমার চারবার হলো, কিন্তু ভোগ খাইনি। এবার গিয়ে আমি ভোগ পেয়েছি, তাই মন থেকে খুব আনন্দ। আর স্বামী বিবেকানন্দকে আমার খুবই ভালো লাগে, কেননা উনি যদিও সন্ন্যাসী ছিলেন, তিনি কর্মের উপর ফোকাস করতে বলেছিলেন। তাই বলি গীতায়ও লেখা আছে কর্মযোগ, যেরকম ভক্তিযোগ লেখা আছে, একে অপরকে পরস্পর থাকে। ভক্তিযোগও আছে আর কর্মযোগও আছে। এখনকার যুগে কর্মযোগের উপর বেশি ডিপেন্ড হতে হবে, না হলে কেউ চলতে পারবে না। কর্ম না করলে খাওয়া দাওয়া তারা পারবে না। ভক্তি তাকে ভগবানে স্মরণ করে কাজটা এগোতে হবে এবং কী কর্ম করছে তার উপর ডিপেন্ড করে। তাই দক্ষিণেশ্বর থেকে পুজো দিয়ে বেরিয়ে পড়লাম বেলুড় মঠের উদ্দেশ্যে। যেহেতু বেলুড় মঠে আমাদের গুরুদেব রামকৃষ্ণ মহাপ্রভু, তিনি তার সমাধিও আছে, বা তিনি কিছু লীলা বা তার শিষ্যরা মন্দির তুলে গেছেন, তাই ওখানেই তো যেতেই হবে, দর্শন করতেই হবে। তো দক্ষিণেশ্বর যাওয়ার আগে এটা ভেসেলে ওঠার জন্য টিকিট করে নিতে হয়। টিকিট দশ টাকা কুড়ি টাকা আছে। এবার ভেসেলের টাইম লাগে, মানে গঙ্গার ওপার আর ওপার পার হতে টাইম লাগে মিনিমাম পঁচিশ মিনিট বা আধা ঘন্টা। যখন যাই খুব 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 আনন্দ হয়, গঙ্গা মায়ের দর্শনও পায়। আর বলতে বলতে তো চলে এলো মহাকুম্ভ মেলা। এই কুম্ভ মেলা কালকে দেখবে এই গঙ্গাঘাটে ভর্তি হয়ে যাবে, মানে আমরা যেতেই পারবো না ওখানে। তো কাল যে মহাকুম্ভ মেলা আছে যেটা বলছি, তোমরা তো কেউ যে অনেকে যেতে পারবে, অনেকে যেতে পারবে না। যাদের আশেপাশে নদী আছে তারা অবশ্যই স্নান করার চেষ্টা করবে পরিষ্কার জল থাকলে, আর বা সমুদ্র থাকলে অবশ্যই তোমরা স্নান করবে ভোরের বেলা। আর যাদের নেই তারা কি করবে, গঙ্গা জল মিশিয়ে জলের সঙ্গে মিশিয়ে অবশ্যই স্নান করবে। মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পরে এসছে, এটা সুবর্ণ মানে গোল্ডেন সুবর্ণ সুযোগ যেটা বলা হয়। তাই তোমরা অবশ্যই স্নান করো, কেননা দেখবে এই সময় কত সন্ন্যাসীদের দেখা যায়। শুধু সন্ন্যাসী মানে নয়, যদি তোমার, আমি বারবার রিপিট করি, এই সময় ভণ্ডও থাকে ভালোও থাকে। হয়তো নব্বই পার্সেন্ট ভালো, তার মধ্যে টেন পার্সেন্ট কিন্তু ভণ্ড থাকে। তাই বলি তোমার জানাশোনা কেউ সন্ন্যাসী থাকলে বা কেউ অসহায় মানুষ থাকলে কিছুটা সাহায্য করার চেষ্টা করবে তোমার সামর্থ্য অনুপাতে।
আর যেটা বলবো, তোমরা মন্দিরে দর্শন করো, মন্দিরে যাও। কেন ফোর্স করছি মন্দিরে যাওয়ার জন্য? মনটা শান্তি পাবে মন্দিরে গিয়ে। যেখানে যাও দেখবে হয়তো পারলে প্রকৃতির সঙ্গে থাকার চেষ্টা করো, প্রকৃতির সুন্দর যে দৃশ্য সেখান থেকেও অনেক টেনশন দূর হয়। ফ্যামিলির সঙ্গে থাকো, ফ্যামিলিকে টাইম দাও। একে তোমাদের ঘোরা হবে, দুই ফ্যামিলিকে টাইম দেওয়া হবে, তিন রিলিফ পাওয়া যাবে। এই সংসার থাকতে গেলে তো এরকম কর্ম করতে হবে, চলতে হবে। ওই যে দেখো এরকম আমাদের যেতে হবে, আবার আসতে হবে। তাই বলি এই কর্ম করতে হবে আর আমাদের সকলকে টাইম দিতে হবে। তাই ফ্যামিলিকে নিয়ে ট্যুরে যাও, আনন্দে থাকো, সুস্থ থাকো। দেখতে দেখতে আমরা ঘাটে পৌঁছে গেলাম। এবার আমরা নামবো। আর এখানে একটা ইয়ে আছে, যখন নামবে না ভালো করে ধরবে, নাহলে একটা দুম করে আওয়াজ হয় বা ধাক্কা মারে, তখন একটু কষ্ট হয়। আর যাওয়ার পথে দেখো আমাদের কৃষ্ণ মহাপ্রভু আর কত দোকানপাট আছে। আমি আবার বলবো, যে ঘুরতে গেছো কেনাকাটা করো, ঠিক আছে, ওরাও দোকান দিয়েছে, কিন্তু দেখে শুনে কিনবে। ওখানে বেশি মানে নকল মাল পাওয়া যায়, দেখবে মানে তুলসী মালা বলো, ফুল বলো, পটচিত্র বলো, পটচিত্র তো নকল হয় না অবশ্যই, যদিও প্রিন্টেড, আসল তো থাকে না, তবুও বলছি দেখে শুনে কিনবে, গিফটের জন্য, কাউকে দেওয়ার জন্য। পারলে অন্য কিছু গিফট দাও, গেছো শান্তিভাবে ঘোরো। আর যখন যাচ্ছিলাম এই রাস্তাটা পিচ হচ্ছিলো, রাস্তার কাজ চলছিল। আর ওই কাজের জন্য ওই যখন নতুন পিচ চলছিল, অনেকে দু সাইড দিয়ে গেছিলো। আমি এত বোকামি করেছি, সেই গরম পিচের ওপর হেঁটে গেছিলাম। আমার চামড়ার জুতো ছিল, তো জুতোটাই জ্বলে মানে নষ্ট, তালা মানে নিচটা নষ্ট হয়ে গেছে এবং সেখানেই জুতো নষ্ট পড়ে গেছে। এবার খালি পায়ে আমাকে বাড়ি যেতে হয়েছিল। অনেকে লোক তো আমি কী করে ক্রস করবো, দু সাইডে ফুটপাত দিয়ে লোক জমে গেছিলো, তাই রাস্তা ফাঁকা ছিল, রাস্তা দিয়েই নেমে চলে গেছিলাম, যার জন্য আমাদের ভুলের জন্য জুতোটা নষ্ট হয়ে গেছিলো, তাই খালি পায়ে আসতে হচ্ছিলো। এই দেখেছো গরম পিচ ঢালছে, আর সেই মুহূর্তে আমরা হেঁটে যাচ্ছিলাম। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা আমার ফেসবুকের বন্ধুরা আমার রিলে বা ভিডিওতে কমেন্ট করো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখো তোমরা অনেকে কমেন্ট করো যে ভালোবাসা দিয়ে গেলাম, তুমি আমার ঘরে এসো, এটা কমেন্টে বলো। আমি দেখো যতটা সাধ্যমতো তোমাদের প্রোফাইলে গিয়ে আমি কমেন্ট করি, এবং তোমরা একে অপরের পাশে থাকো। ফেসবুক যেহেতু এটা তৈরি করেছে যে একে অপরকে উপর ভর করে আমাদের এগোতে হবে, যারা ফেসবুক বন্ধু আছো। আর ইউটিউবের আমি বুঝতে পারছি না, তো দেখতে দেখতে কিছুটা সাবস্ক্রাইব বা আমার হয়েছে।
তাতেই আমি খুশি। না হোক পার ডে যদি আমার হাজার ভিউয়ার আসে তাতে আমি খুশি। শর্ট ভিডিও লং ভিডিও মিলে টোটাল হাজার দেড় হাজার হয়ে যায়, কখনও চারশো হয়ে থাকে, কখনো আটশো এরকম হয়ে থাকে, তাতেই আমি খুশি। একজন যদি দেখে তাতে আমি খুশি। ওই দেখো এখানে ঠান্ডা জল বা গরম জল পাবে তোমরা, বা ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই। আর এই জায়গায় গেলে মন শান্তি। আর হ্যাঁ, যেখানে ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ভেতরে গেলে তোমরা অন্তত পাঁচ মিনিট সব কিছু বন্ধ করে মেডিটেশন করো। মেডিটেশন মানে গুরু যে আছে আমাদের, মানে রামকৃষ্ণদেব, তার শরণাপন্ন হবে। আর ওখানে বারোটার মধ্যে ভোগ পড়ে, বা ভোগ প্রসাদ তোমরা যে যেরকম পারো পয়সা দিয়ে ভোগ খাবে। আমি পেয়ে খুব খুব আনন্দ পেয়েছি। আর ভোগ প্রসাদের ভিডিওটা কিন্তু কালকে দেবো, আজকে দেবো না। বাগানের কাজ এত সুন্দর সাজায়, একটা মঠকে এত সুন্দর সাজায় সত্যি, তাহলেই তো এত মানুষ সগা মানে সং মানে জোট হয়। ওদের কাজগুলো যে ফুটে ওঠে, যে যারা বলো সন্ন্যাসী এ হয়, তাদের কাজ দেখেছো? তাদের এই বাগানের কাজ বা এতজনের থাকে, তাদেরও জীবন কষ্টকর। তোমরা যেখানে যাই বলো না কেন, আমরা সংসারে পাঁচজন সাতজন আটজন একত্রে থাকে, তারা কিন্তু শ শ মানুষের সঙ্গে একত্র থাকে। কেন থাকে? ডিসিপ্লিন মেনে।
বল এত গরমে টাকাটা সব শুরু করে।